নমস্কার, আসানসোল টাইমসে আপনাদের স্বাগত। আমি আপনাদের সঙ্গে সুজাতা। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব।
টু হুইলার প্রেমীদের জন্য আসানসোলে জ্যোতিনগরের 2 নম্বর জাতীয় সড়কের পাশে গীতাঞ্জলি ঢাবার সামনে খুলেছে সালোনি অটোমোবাইলস। সালোনি অটোমোবাইলসে আপনি পাবেন বিশ্ববিখ্যাত টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারে অতুলনীয় সম্ভার। এখানে গ্রাহকরা পাবেন 5,000 টাকার cash discount, easy EMI, low rate ইন্টারেস্টের সুবিধা। এছাড়াও প্রতিটি কেনাকাটার সাথে গ্রাহকদের দেয়া হবে একটি করে আইএসআই হেলমেট। এছাড়াও সালোনি অটোমোবাইলস থেকে কেনাকাটা করার সময় গ্রাহকদের দেয়া হবে 5 লিটার পেট্রোলে। ন্যূনতম ডাউন পেমেন্টের সুবিধার সাথে গ্রাহকরা প্রতিটি কেনাকাটায় একটি নির্দিষ্ট উপহার পাবেন। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের এক্সক্লুসিভ টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারের showroom Saloni automobiles, Asansol Jyotinagar near NH 2। Contact number 7318833013 এবং 9339020915। টু হুইলারের শোরুমে সালোনি অটোমোবাইলসে exclusive TVS two wheeler showroom. আপনার পরিবারের প্রতিটি শুভ কাজ সম্পাদনের আদর্শ ঠিকানা বিরিঞ্চি লাল ম্যারেজ হল। বিরিঞ্চি লাল ম্যারেজ হলে আপনি পাবেন সেই সমস্ত সুবিধা যা কোনো পরিবার তাদের বাড়ির শুভ কাজ সম্পন্ন করার জন্য পেতে চায়। 24 ঘন্টা অবিচ্ছিন্ন জলের সাপ্লাই, মনোরম ইন্টেরিয়র ডেকোরেশন, সুসজ্জিত কামরা এবং বড় ও আরামদায়ক ম্যারেজ হল। বিরিঞ্চি লাল ম্যারেজ হল দীর্ঘদিন ধরে আসানসোলে মানুষের সেবা করে আসছে। তবে এখন এই বিরিঞ্চি লাল ম্যারেজ হল একেবারে নতুন রূপে আপনাদের সামনে উদ্ভাসিত, তাও একেবারে আপনার বাজেটের মধ্যে। তাই আপনার পারিবারিক অনুষ্ঠানকে সুসম্পন্ন করতে আজই চলে আসুন বিরিঞ্চি লাল ম্যারেজ হল। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মোবাইল নম্বর 9232477329 অথবা 8527698109।
বার্নপুর স্টিল কারখানার জমি দখলের অভিযোগ উঠল কমলেশ শর্মা নামে এক ব্যক্তির বিরুদ্ধে। বার্নপুর নার্সিং বাঁধের বাসিন্দা রাজকুমার সাউয়ের অভিযোগ, কমলেশ শর্মা নামে এক ব্যক্তি সেল কর্তৃপক্ষের জমি দখল করে রেখেছে। রাজকুমার সাউ এই অভিযোগ সেল কারখানার কর্তৃপক্ষের কাছে করায় তাকে গালাগালি দেওয়া, মারধর ও প্রাণনাশের হুমকি দিচ্ছে বলে অভিযোগ। ঘটনার লিখিত অভিযোগ দায়ের করে হীরাপুর থানায়। অপরদিকে কমলেশ শর্মা পাল্টা রাজকুমার সাউকে সমাজ বিরোধী বলে অভিযোগ করেছেন। কমলেশ শর্মা আরও অভিযোগ, রাজকুমার সাউ বেশ কিছু জমি দখল করে রেখেছে। এলাকার মানুষ তার বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছে। বৃহস্পতিবার রাজকুমার সাউ ইস্কো টাউন অফিসের গেটের সামনে সপরিবারে ধর্নায় বসে। ঘটনাস্থলে পৌঁছায় হীরাপুর থানার পুলিশ।
वो जो कमलेश शर्मा है, मतलब पूरा कब्जा करके तो ही रखा है। जैसे हम लोग का घर उर बन रहा है, ईटा बालू कुछ भी गिरा रहे हैं तो आके वीडियो बना रहा और उसका घर का जो लेडीज लोग है गाली गुला दे रही है ऐसे करके। तो कल ये आए ऐसे वहाँ पे टाउन ऑफिस में कंप्लेन करने, तो माँ बहन लगा के गाली दे रहा, बोरा खाली करा देंगे, बरनपुर से हटा देंगे। तो हम लोग को थोड़ा डर हो गया है कि ऐसे बाहर भीतर निकलना है, कुछ भी कर सकता है। यही है कि हमको मतलब ये डर मेरा हटाया जाए कि कुछ वहाँ पे सुनाई हो कि नहीं ऐसा क्यों बोला गया वहाँ पे। हम लोग तो सेल का मदद कर रहे हैं, हम लोग तो सेल से झगड़ा नहीं कर रहे, सेल को मदद कर रहे हैं।
क्या नाम?
सुनीता साहब।
मेरा नाम राजकुमार साव है। मैं नाम राजकुमार साव है। मैं नरसिंह बांध काठगोला का निवासी हूँ। सेल ISP पे मैंने अभियोग जो बताया है कि वहाँ सेल का जो ज़मीन है उसको कमलेश शर्मा भू माफिया जो है वो उसको कब्जा करके रखा है। उस पर बच्चों का खेलने का जगह था। सेल को कंप्लेन करने के बाद भी वो नहीं उठा रहा, जगह खाली नहीं कर रहा। सेल का कुछ ऑफिसर जैसे Sumit Mishra, Mahesh Barnwal, Anirudh Guha, ex employer SK Sahu का साथ साठगांठ करके वो जगह को कब्जा करके रखा। और ऐसा ऐसा अरबों खरबों का जगह को ये सेल का एम्प्लॉयर लोग मिल करके कब्जा करवा कर रखा भू माफिया को। और हम इसका खिलाफ कंप्लेन करने गए हैं तो कंप्लेन हुआ है और हमारे साथ सेल में अभद्र व्यवहार किया गया है, मारधाड़ किया गया है और बोला गया है कि अगर ये कंप्लेन वापस नहीं लोगे तो तुम्हारा घर से तुमको बाहर कर देंगे और तुमको जो है मरवा देंगे। हम
गाली दिया गया है माँ बहन।
गाली गलौज दिया गया है। और इसका लिए हम PMO office, SAIL ministry, steel ministry सब जगह कंप्लेन करके रखे हैं।
आपका नाम?
मेरा नाम राजकुमार साव है।
क्या करते हैं?
जी, मैं कॉन्ट्रैक्टर वर्कर हूँ।
আসানসোলের লোয়ার কুমারপুর এলাকার দীর্ঘদিন ধরে স্থানীয় মানুষের অভিযোগ যে সেখানে পুকুরকে বুজিয়ে খেলার চেষ্টা করা হচ্ছে।
এই নিয়ে স্থানীয় মানুষরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে। পৌরসভাতে মেয়রের কাছে স্মারকলিপি দিয়েছেন। আজ মেয়রের নির্দেশে আসানসোল পৌরসভা থেকে স্থানীয় পুলিশ প্রশাসনের সহযোগিতায় আধিকারিকরা সেখানে পৌঁছান এবং সার্ভের কাজ শুরু করেন। এই বিষয়ে যখন আমরা সার্ভেদের সাথে যুক্ত এক আধিকারিকের সঙ্গে কথা বলি, তিনি বলেন যে এখানে পুকুর নিয়ে অভিযোগ করা হয়েছিল, এর আগে এই কাজ করতে এসে তারা বাধাপ্রাপ্ত হয়েছিল, কিন্তু আজ পুলিশ প্রশাসনের সহযোগিতায় তারা সেখানে সার্ভের কাজ করছেন। এ বিষয়ে মেয়রের কাছ থেকে তারা নির্দেশ পেয়েছেন। অন্যদিকে যখন আমরা এ বিষয়ে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলি, তারা বলেন যে এই পুকুরটিকে বাঁচাবার জন্য তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। আজ তারা অত্যন্ত খুশি যে আসানসোল পৌরসভার পক্ষ থেকে এই বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদেরকে মেয়র, আমরা মেয়র সাহেবের কাছে মার্ক ডেপুটেশন তো এর আগে দিয়েছিলাম। মার্ক ডেপুটেশন দেওয়ার পরে মেয়র সাহেব ব্যাপারটা তদন্ত করে দেখেছেন, বিএলআরওর রিপোর্ট নিয়েছেন, রিপোর্টে বিএলআরও জানিয়েছেন যেটা পুকুরের রেকর্ড আছে এবং জনসাধারণের ব্যবহার্য রেকর্ড আছে। অতএব এই পুকুরটা মেয়র সাহেবকে আমরা দাবি করেছি, যদি পুকুরের রেকর্ড থাকে, জনসাধারণের ব্যবহার্য রেকর্ড থাকে, তাহলে এটাকে বাউন্ডারি দিয়ে আবার এটাকে ভরাটও করে দিয়েছে। তো আপনি মেয়র সাহেব আছেন, আপনি ইমিডিয়েট অ্যাকশন করেন। এরপরে মেয়র সাহেব এফআইআর করেছেন, উনি আননোনভাবেই করেছেন আর কি, কারোর নাম দিয়ে করেননি। আমরা যে কমপ্লেনটা মেয়র সাহেবের করেছি তাতে কিন্তু আমরা নাম দিয়েছি, যারা এই জায়গাটাকে, এই পুকুরটাকে ভরাট করেছে তাদের নাম দিয়েছি। আমরা চিফ মিনিস্টারকেও আমরা ওইভাবে জানিয়েছি, আমরা ডিএলআর তো ডেপুটেশন দিয়েছি, আমরা ডিএম সাহেবকে মাস ডেপুটেশন দিয়েছি।
এরপর আজকে কি হলো?
আজকে যেটা হলো, মেয়র সাহেব বলেছিলেন যে ঠিক আছে, পুকুরটা বার করার আগে ঝুপ জঙ্গল হয়ে আছে, একটু মাপ টাপ করে তারপরে মেয়র সাহেব অর্ডার দিয়েছিলেন লেবার লাগিয়ে জঙ্গলগুলো একটু সাফ করিয়ে দিতে। তো লেবার কালকে লেগেছে, কেউ বাধা দেয়নি। আজকে লেবার যখন এসেছে, আমরা শুনলাম যে অমরনাথ আটারি বলে একজন আছে, আর একজন উজ্জ্বল শর্মা, শঙ্কর শর্মা বলে, ওরা এসে লেবারগুলোকে ধমকে ধমকে বলেছে, তোরা এখান থেকে চলে যা, এখানে আর না হলে মেয়র সাহেবকে পাঠিয়েছে, মেয়র সাহেবের অর্ডার দেখা। এইভাবে লেবারগুলোকে তুলে দিয়ে ওরা চলে গেছে। আমরা যথারীতি নিয়ম মাফিক আমরা কর্পোরেশনে জানিয়েছি, মেয়র সাহেবকে ফোন করে জানিয়েছি, তারপরে যা ব্যবস্থা নেওয়ার কর্পোরেশন থেকে নিয়েছে। আর এখন পুলিশ আধিকারিকরা এসছেন, কর্পোরেশন থেকে যিনি দায়িত্বে আছেন।
আপনাদের এত লড়াই, এত চেষ্টা, অবশেষে দেখা গেল যে কর্পোরেশন থেকে লোক এসে পরিষ্কার শুরু করলো। কি হচ্ছিল সকাল থেকে?
কাল থেকে কর্পোরেশন লোক পরিষ্কার করছিল। আজকে সকালে লেগেছিলো লেবার 6টার থেকে, আজকে যেহেতু গরম পড়েছে। হঠাৎ দেখি 11টার সময় আমরা মন্দিরে বসেছিলাম, লেবারগুলোকে উঠিয়ে দিয়েছে শঙ্কর শর্মা আর অমর আটারে।
আমরা এলাম, ওনাকে জিজ্ঞেস করলাম কেন উঠালেন, বললো উনি বলছেন আমার কাছে অর্ডারটা দেখাতে হবে, কর্পোরেশনে অর্ডার দেখাতে হবে।
কোনো অর্ডার দেয়নি।
আমি বললাম আপনি কর্পোরেশনে যান, আপনি লেবার কেন উঠাচ্ছেন? ওনাকে এইভাবে আমরা ছেড়ে দিলাম। তারপরে আমরা খবরাখবর করলাম, মেয়র সাহেবকে খবরাখবর করেছি যে এই ব্যাপার ঘটনা ঘটেছে। মেয়র সাহেব আবার লোক পাঠিয়েছেন, এখন পুলিশ পাঠিয়েছেন,
এখন আবার কাজ শুরু হয়েছে।
এখন কাজ শুরু হয়েছে আবার।
কি আশা করছেন?
আমরা তো আশা করে আছি পুকুরটা যেন হয়, গ্রামবাসী খুব আশা,
আশেপাশে লোকেরও আসা,
প্রচণ্ড আশা আমাদের, মানে এই পুরো এরিয়াটাতে একটা পুকুর নেই, প্রচণ্ড আশা, প্রচণ্ড।
ইয়াতে ছোট পজব হয় আর হয় সব হয়।
কি নাম আপনার?
আমার নাম পবিত্র ঘোষ।
আপনারা লড়াই করছিলেন, আন্দোলন করছিলেন, আজকে সকাল থেকে কি দেখতে পেলেন?
আমরা আনন্দ আজ থেকে করি নাই, যখন থেকে পুকুরটা স্টার্ট মানে বাউন্ডারি শুরু করে তখন থেকে আমরা আরম্ভ করেছিলাম। তখন আমাদের লড়াই করতে করতে একটা ছেলের জীবন চলে গেছে এখানে। জাস্ট এইবারে আমরা করতে পারি না, হয়তো আমাদের দাদুরা বাবারা কিছুই করতে পারে নাই। আমরা এতদিনে একটা এখানে মন্দির করেছি, সবাই মিলে আলোচনা করে এই জিনিসটাকে আমরা আজকে মেয়রের কাঁধে ফেলাইছি। মেয়র যা ব্যবস্থা নেবে লিবে, তাতে আমাদের গ্রামবাসী আশেপাশে এখানে কালী ঠাকুর বিসর্জন হয়, এখানে আমাদের দুর্গা ঠাকুর বিসর্জন হয়, এখানে ছোট পূজা হয়, এখানে ঘাট হয়। আমাদের একটা ঘাট করবার জায়গা নাই। এতদিন আমরা জোরে ঘাটে করতাম, সেই জোরটা দেখুন গা নষ্ট করেছে কৃষ্ণনগর এসে, গু জল আর জল যেছে। সেই জন্য আমরা অনুরোধ আমাদের মেয়র সাহেবকে, অনুরোধ আমাদের এখানে মন্ত্রীকে, আমাদের অনুরোধ কাউন্সিলরকে, আমরা অনুরোধ করে বলছি যেমন পুকুরটা হয়।
কর্পোরেশন তো কাজ শুরু করেছে পুকুর করার।
হ্যাঁ, পুকুর যেমন হয়, কর্পোরেশনও কাজ শুরু করেছে, কর্পোরেশন আসছে যেছে, আমাদের খুব আশা দিয়েছে। এইটাই আমাদের অনুরোধ, আমরা জোরত করে বলছি পুকুর যাই হোক পুকুর যেমন হয়।
আপনার নাম?
আমার নাম বিমল মণ্ডল, লোহার কুমারপুরে থাকি। এই হলো আমার বক্তব্য।
এফআইআর করা হয়েছিল এই জায়গাটা সংক্রান্ত যে পুকুর ছিল। আজ সকালে হেড অফিস থেকে আমাদের টিম এসেছিলেন স্যানিটেশন ডিপার্টমেন্টের, এই জায়গাটা পরিষ্কার করা, যতটুকু জায়গা পুকুর ছিল আর কি, বিএলও অফিসের ইয়েতে কাগজে যে পরিমাণ পুকুর ছিল সেটা পরীক্ষার জন্য হেড অফিস থেকে টিম পাঠানো হয়েছিল। তো কিছু মানুষ নাকি এখানে অবজেকশন করেছিল, তো সেটা আমাদের এসআই যিনি আছেন তিনি হেড অফিসে জানাবার পর আমাদের সেবা সার্ভেয়ার যে কেদার মেয়র সাহেবের অর্ডারে আমরা আবার এখানে আসি, জায়গাটা পুরোভাবে যাতে সুষ্ঠুভাবে কাজটা হয় সে কারণের জন্য।
তো এখন কি কেউ বাধা দিচ্ছে আপনাদের?
না, এখন তো রয়েছি আমরা সবাই রয়েছি, কোনো বাধা কিছু নেই। আমাদের পুলিশ অধিকর্তারা আছেন, অসুবিধা নেই কিছু।
যদি
এটা কি সরকারি জমি?
সেটা তো আমরা বিএলওর কাছ থেকে আমরা যে রেকর্ড পেয়েছি যে পুকুর আছে, সেটা তো আমরা সেই তার এগেনস্টে তো এফআইআরটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম গোপাল মুখার্জি, সাব স্টেঞ্জার বোরো 5 AMC।
সেটা বলুন।
অফিসে যে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বলবে যা বলে।
না না, তো আপনি এসেছেন কি কারণে, কি কারণে এখানে আসেন?
আমাদের অর্ডার এসছে, মেয়রের অর্ডার সাহেব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার,
কি অর্ডার দিয়েছে? কি পুলিশ নিয়ে এলেন কেন? কি অর্ডার, কি অর্ডার?
আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার জানে।
তো আপনি কে
আমি সার্ভিয়ার।
স্যার? তো কেন এসেছেন,
পুলিশ নিয়ে আসতে হলো কেন আপনাদেরকে আজকে?
মানে কি কারণে এসেছেন সেটা বলুন।
আপনাদের ওইটাই তো বলছি, আপনাদের উত্তরগুলো সব আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দেবে, আপনাকে তো বলছি আমরা। আপনার ও যা বলবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আর মেয়র
কোনো সমস্যা হয়েছে? কি সমস্যা হয়েছে?
আচ্ছা, একটাই কথা, এই জায়গাটা কি সরকারের তো, সেটা বলুন।
সাহেব বলবে।
আপনারা এসেছেন যখন।
আমাদের
না, এটা কি সরকারের জায়গা? হ্যাঁ স্যার, একটু এটা
আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারই বলবে যা বলে। আমি তো বললাম, একটা কথা বারবার করে বলবেন না। আমাকে তো বলছি বাইট দেবে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দেবে।
আপনি কে?
আমি তো বললাম, আমার তো পরিচয় দিলাম আপনাকে, আমি সার্ভিয়ার, আসানসোল কর্পোরেশন।
अपने सपनों के आशियाने को पाने के लिए चले आइए आसनसोल के आड़ाडंगाल इलाके में रेलवे ऑफिसर्स क्लब के निकट त्रिनेत्र अपार्टमेंट में। यहाँ पर आपको हर आधुनिक सुविधा जैसे lift, parking, 24 hours water supply सहित तमाम वो सुविधाएं मिलेंगी जिसका हर इंसान सपना देखता है, वो भी बिल्कुल आपके बजट में। यहाँ आपको विभिन्न बैंकों से होम लोन की भी सुविधा मिलेगी। तो फिर देर किस बात की, आज ही चले आइए Trinetra apartment, Aradangal, railway officers club के निकट। मोबाइल नंबर 9832977802, 9832125354 और 9332582862।
Midwest Hospital and Medical Institute Private Limited, Bhagat Singh More, Asansol.
आने वाले त्योहारों के मौसम को और भी खूबसूरत बनाने के लिए हमजा फैशन और हमजा कलेक्शन आसनसोल के लोगों के लिए लेकर आए हैं कई नए कलेक्शन। जी हाँ, अपने व्यक्तित्व को चार चांद लगाने और लेटेस्ट फैशन के परिधानों के लिए आपको आना ही होगा हमजा फैशन और हमजा कलेक्शन। यहाँ आपको मिलेगा लेटेस्ट फैशन और पारंपरिक परिधानों का ऐसा कलेक्शन जो आपको और कहीं नहीं मिलेगा, वो भी बिल्कुल आपके बजट में। हमजा फैशन और हमजा कलेक्शन में हम लेकर आए हैं lehenga, kurti, sharara, crop top, sari, suit piece तथा नकाब भी। पुरुषों के लिए भी हमजा फैशन और हमजा कलेक्शन में हैं शूटिंग और शर्टिंग के कपड़े। हमजा फैशन और हमजा कलेक्शन में ख़रीदारी करने पर ग्राहकों को मिलेंगे आकर्षणीय उपहार भी। तो आज ही चले आइए हमजा फैशन और Hamza collection, GT road, opposite Asansol head post office. Contact number 7602284999, हमजा फैशन में मेंस कलेक्शन, जहां आपको पुरुषों के परिधानों के लेटेस्ट कलेक्शन की विशाल रेंज मिलेगी।
फर्नीचर लवर्स की पहली पसंद, जीटी रोड शनि मंदिर के सामने, नूरुद्दीन रोड, आसनसोल।
স্কুলের হল ঘরে চেয়ারে বসে পড়ুয়ারা ক্লাস নিচ্ছেন পুলিশ আধিকারিকরা। তবে এই ক্লাস বাংলা, গণিত বা বিজ্ঞানের ক্লাস নয়, এই ক্লাস সাইবার প্রতারণা নিয়ে সচেতনতায়। পড়ুয়াদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে দুর্গাপুরের জেমুয়া ভাদুবালা উচ্চ বিদ্যালয়ে মাস্টারমশাই হয়ে গেলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ আধিকারিকরা। এআই প্রযুক্তির ওপর ভর করে এগোচ্ছে দুনিয়া। এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে বাড়ছে সাইবার প্রতারণা। অজানা লিঙ্কে একটি আঙুল পড়তেই সারা জীবনের সঞ্চয়ের টাকা মুহূর্তের মধ্যেই ব্যাংক থেকে উধাও হয়ে যাচ্ছে। অজানা নাম্বার থেকে ফোন করে নানা লোভনীয় কথা বলে ফাঁদে ফেলা হয়। সেই ফাঁদে পড়ে অনেক লক্ষ লক্ষ টাকা হারিয়ে পথে বসতে হয়েছে সবাইকে। দুর্গাপুরের বহু মানুষ সেই প্রতারণার ফাঁদে পা দিয়ে হারিয়েছে মাথার ঘাম পায়ে ফেলা উপার্জনের টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে সঞ্চয়ের টাকা। তবে রাজ্য জুড়ে সাইবার প্রতারণা ঠেকাতে তৎপরতায় বাড়ছে রাজ্য পুলিশের। প্রত্যন্ত গ্রাম থেকে শহরের প্রান্ত কেন্দ্র করে হচ্ছে সাইবার সচেতনতা। বৃহস্পতিবার জেমুয়া গ্রাম পঞ্চায়েতে জেমুয়া ভাদুবালা বিদ্যালয়ে পড়ুয়াদের মধ্যে সাইবার সচেতনতা গড়ে তুলতে উদ্যোগী হলো নিউ টাউনশিপ থানার পুলিশ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পড়ুয়াদের পাশাপাশি অভিভাবকরা এবং স্কুলের প্রধান শিক্ষক জয়নুল হক সহ শিক্ষক শিক্ষিকারাও। কয়েকশো পড়ুয়া আর অভিভাবকদের সামনে কিভাবে সাইবার প্রতারণা হয় একাধিক ঘটনা ধরে তুলে সচেতনতা গড়ে তোলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি দুর্গাপুরের সুবীর রায়। সেই দিন উপস্থিত ছিলেন সিআই এ রণবীর বাগ, টাউনশিপ থানার ভারপ্রাপ্ত আধিকারিক নসরিন সুলতানা, বিধাননগর ফাঁড়ির ইনচার্জ মিহির দে। এসিপি পড়ুয়াদের আর অভিভাবকদের বলেন, মোবাইল যদি অজানা লিঙ্ক ভেসে আসে কেউ ক্লিক করবেন না। যদি অজানা নাম্বার থেকে ফোন করে বলা হয় আকর্ষণীয় পুরস্কারের জন্য আমাদের বলা হয় এই নাম্বারটি টিপুন, সেই ফাঁদে কেউ পা দেবে না। সেই নাম্বারটি প্রয়োজন হলে পুলিশকে দিয়ে দেবে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের প্রতারকদের ধরতে নানা পদক্ষেপ নিচ্ছে। ধরা পড়লে হচ্ছে কঠোর শাস্তি। অতীতে এই এলাকায় দুবার বাল্যবিবাহের ঘটনা স্কুলের কন্যাশ্রী ক্লাবের তৎপরতায় প্রশাসনের সাহায্য বন্ধ করা গেছে। সেই ঘটনায় পুনরাবৃত্তি যাতে না হয় তাই ছাত্রী অভিভাবকদের নিয়ে কর্মশালাতে ভালো সাড়া। উপস্থিত অভিভাবকরা বলেন যে তারা মেয়েদের ওপর নিজের পায়ে না দাঁড়ানো পর্যন্ত বিয়ে দেবেন না। প্রধান শিক্ষকের আবেদন যে কমপক্ষে 25টা বছর দিন মেয়েদের নিজেকে কিছু করে দেখানোর জন্য, এরকম সুযোগ পেলে তারা প্রতিষ্ঠিত হবে। নিউ টাউনশিপ থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাসরিন সুলতানা সহ colonel Sonia Qureshi, wing commander Bhumika Singh সহ প্রতিষ্ঠিত মহিলাদের সংগ্রামের কথা তুলে ধরেন এসিপি সুবীর রায়।
প্রোগ্রাম শুধুমাত্র চাইল্ড ম্যারেজেই থেমে থাকলো না, সমস্ত জায়গাতে একটা আবহ তৈরি করে দিল এবং আমরা অনেক কিছু জানতে পারলাম। তো আমরা আবারও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে আমাদের এনজিএস থানার পক্ষ থেকে আমাদের রেসপেক্টেড এসিপি স্যার রয়েছেন, সিআই স্যার রয়েছেন, আইসি বিধাননগর, আমার থানার অফিসার রয়েছেন এএসআই গৌতম দাস বাবু, প্রত্যেকের তরফ থেকে আমি আবারও হেডমাস্টার মহাশয়কে এবং আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ স্কুল ছুটি থাকা সত্ত্বেও এত সুন্দর একটা সময় আপনারা দিয়েছেন এবং আমরা এই জায়গায় এসে সত্যি কথা বলতে খুব বেশি আপ্লুত। একটা জিনিসই মাথায় রাখার বিষয়, যেটা আমরা জানলাম, চেষ্টা করলে আমরা সফল হব। দুটো লাইন দিয়েই শেষ করছি। সবসময় একটা জিনিসই মাথায় রাখতে হবে, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। সবসময় লক্ষ্য স্থির রাখবো, আমরা বিপদ উতরে কিন্তু সেই লক্ষ্যের দিকে অবশ্যই পৌঁছাবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই সুন্দর মুহূর্তে আমাদের রেসপেক্টেড এসিপি সাহেব রয়েছেন, সিআই সাহেব রয়েছেন, আমাদের আইসি বিধাননগর রয়েছে, প্রত্যেকের তরফ থেকে আমি একটু চাইবো যে সমস্ত শিক্ষক শিক্ষিকা যেহেতু পেছনে বসে আছেন একটু কাইন্ডলি চলে আসবেন সামনে। আমরা আমাদের তরফ থেকে সামান্য token of love respected headmaster মশাইয়ের হাতে তুলে দিতে চাইছি, তাতে আপনারাও সাক্ষী থাকলে খুব ভালো লাগবে। একটু কাইন্ডলি সামনে চলে আসুন।
প্রথমেই আমি যারা বাচ্চারা এসছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা গরমের ছুটি পড়ে গেছে, তাও তোমরা স্কুলে এসছো আমাদের ডাকে। তোমাদের সাথে তোমাদের গার্জিয়ানরা এসছে, মায়েরা এসছে, এটা দেখে আমাদের আরো ভালো লাগছে। তো আজকের এই যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, প্রথমে আমি এই জেউমা ভাদুয়ালা হাই স্কুলের প্রধান শিক্ষক জয়নুল হক সাহেবকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। তথা এখানে স্কুলের অনেক দিদিরা আছেন, ম্যাডামরা আছেন, স্যারেরা আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং তথাপি জানাই নাসরিনকে।
নিউ টাউন পুলিশ স্টেশনের উনি অফিসার ইনচার্জ, যিনি আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছে। এখানে মঞ্চে তোমরা দেখতে পাচ্ছ আমাদের সার্কেল ইন্সপেক্টর আছে, বিধাননগর যে আউটপোস্ট আছে তার অফিসার ইনচার্জ আছে। তো আজকে যে কারণে ডাকা হয়েছে সেটা তোমাদেরকে বোঝানো হয়েছে বা তোমরাও জানো, তা আমি সেটা নিয়ে আর কিছু বলবো না। বাল্যবিবাহ সম্বন্ধে আমাদের দুর্গাপুরের মতো জায়গায় আমার মনে হয় এর থেকে বেশি কিছু বলার নেই। তোমরা এই ব্যাপারটা সবাই জানো। আমি তোমাদেরকে সবাইকে হাত তুলতে বলবো যে বাল্য বিবাহ জিনিসটা কি ভালো? যদি ভালো হয়ে থাকে হাত তুলবে, আর যদি না ভালো হয়ে থাকে একসাথে মুখে বলবে যে না ভালো নয়। তো বাল্য বিবাহ কি ভালো? আর মায়েদের জিজ্ঞেস করবো ভালো? আরে জোরে বলুন, সবাই মিলে একসাথে বলুন, ভালো কি? মায়েদের কি ইচ্ছা আছে যে মেয়ে 13-14 বছর হয়ে গেলে বিয়ে ফিয়ে দিয়ে দেবো, ঝামেলা শেষ, পড়িয়ে কি হবে, খরচা অনেক, এরকম কোনো ইচ্ছা আছে নাকি মায়েদের? আমি একটু নিচে নেমে যাচ্ছি, আমি ভুলে হয়ে যাচ্ছি। তো আমি দু একটা তোমাদেরকে কথা জিজ্ঞেস করবো। রিসেন্টলি আমাদের দেশে একটা যুদ্ধকালীন পরিস্থিতি হয়েছিল, তো যুদ্ধ টুদ্ধ হয়েছিল হালকা। তখন একজন আর্মির লেডি অফিসারকে দেখতে পাওয়া গেছিল টিভিতে, ফটোতে। যুদ্ধ যখন শেষ হচ্ছে মিডিয়াতে প্রেস ব্রিফিং দিয়েছিল, দুজন দিয়েছিল।
আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল আজ আসানসোলের ৭৫ নম্বর ওয়ার্ড অন্তর্গত বার্নপুরের সাতা গ্রামে যান। সেখানে স্থানীয় একটি মনসা মন্দিরের সামনে শেডের উদ্ঘাটন করেন। এ বিষয়ে অগ্নিমিত্রা পাল বলেন যে এই এলাকাতেই তার বড় হয়ে ওঠা, তাই এই এলাকার সঙ্গে তার একটা আত্মিক যোগাযোগ আছে। এখানে একটি মনসা মন্দির আছে। স্থানীয় মানুষদের আবেদন ছিল যে মনসা মন্দিরের সামনে যেন একটি শেড বানানো হয়। তিনি এই শেডের নির্মাণ কাজ মায়ের কৃপাতে সম্পূর্ণ করতে পেরেছেন। আজ তারই উদ্ঘাটন হলো। এই কাজটি করতে পেরে তিনি নিজেকে ধন্য মনে করেছেন এবং তিনি এইভাবে মানুষের স্বার্থের কাজ করে যেতে চান।
আজকে আমার বিধানসভা আসানসোল দক্ষিণে আমাদের ওয়ার্ড নাম্বার ৭৫ সাতা গ্রাম, বলতে পারেন এখানেই আমাদের বড় হয়ে ওঠা, পাশেই আমরা থাকতাম নিউ টাউনে, এবং সেখানে মা মনসার মন্দির, এখানকার স্থানীয় গ্রামবাসীদের এবং আমাদের সাধারণ মানুষ যারা এখানে রয়েছেন তাদের একটা ইচ্ছে ছিল যে মা মনসার মন্দিরের সামনে একটা শেড করে দেওয়া। তো এই শেডটা আজকে বানিয়ে দিয়েছি, সবই মায়ের আশীর্বাদে সম্ভব হয়েছে। এখানকার মা বোনেরা, ভাইরা যখন মা মনসার পুজো হয়, প্রসাদ খাওয়া বলুন, আজকে সব কিছু, যে কোনো কীর্তন বলুন, তার জন্য আজকে এই জায়গাটা শেড দিয়ে দেওয়ার ফলে সুবিধা হলো মানুষের। আমি এই কাজটি করতে পেরে অত্যন্ত আনন্দিত এবং আরও এরকম ধরনের মানুষের জন্য কাজ যাতে করতে পারি, ভগবানের কাছে সেই আশীর্বাদ কামনা করি।
আপনারা এতক্ষণ দেখছিলেন আসানসোল ও আসানসোলের আশেপাশে অঞ্চলের খবরাখবর। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।
हमारा अपना शहर आसनसोल, इसे स्वच्छ और निर्मल रखने की जिम्मेदारी हमारी है। আসানসোল পৌরসভা শহরকে সুন্দর এবং নির্মল করতে বদ্ধপরিকর। পৌরসভার এই চেষ্টায় সুনাগরিক হিসেবে আমাদেরও কিছু কর্তব্য আছে। यहाँ वहाँ प्लास्टिक फेंकना और थूकना, गंदगी फैलाना, ऐसी कुछ आदतें हैं जिनका त्याग करना हमारे साथ साथ हमारे शहर के स्वास्थ्य के लिए भी बेहद जरूरी है। তাই আসুন আমরা প্রতিজ্ঞা নিই, যেখানে সেখানে আবর্জনা ফেলবো না, ধূম্রপান ত্যাগ করব, শহরকে দূষণ মুক্ত করতে গাছ লাগাবো और अपने शहर आसनसोल को बनाएंगे स्वच्छ, सुंदर और निर्मल। आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी।